আসসালামু আলাইকুম। খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, হয়তো অনেকেই ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চলছে, ভুতুড়ে একটি ভয় জাগ্রত করার চেষ্টা চলছে, একটি ন্যারেটিভ এই মুহূর্তে দাঁড় করানোর চেষ্টা চলছে। আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরে আসে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে, তাহলে অনেকের হাড্ডি গুড্ডির সন্ধান পাওয়া যাবে না, হাড্ডি মাংস এক হয়ে যাবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলে তিনি হিটলারের ভূমিকা অবতীর্ণ হবেন, তিনি ধরে ধরে আওয়ামী লীগ বিরোধীদেরকে হত্যা করবেন, আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের ব্যক্তিদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন, আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের ব্যক্তিদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। এই ধরনের একটি প্রচারণা এই মুহূর্তে ব্যাপকভাবে করা হচ্ছে। কিন্তু এই ধরনের কথা বলার পিছনে কি কারণ আছে? কেন অনেকে এই ধরনের ভয় পাচ্ছেন, ভয়ে তাদের গলা শুকিয়ে যাচ্ছে? তার পিছনে বেশ কিছু কারণ আছে। আপনাদের সামনে আমি মোটা দাগে দুটি কারণ তুলে ধরব এবং কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। প্রথমত, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ নিজেদের অস্তিত্বের জানান দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ নিজেদেরকে জানান দিতে গিয়ে প্রতিনিয়ত রাজপথে বিক্ষোভ মিছিল করছে। দিনকে দিন সেই মিছিল বড় হচ্ছে, দিনকে দিন সেই মিছিল দীর্ঘস্থায়ী হচ্ছে। আজকে আমরা দেখেছি আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতেই অনেকে মনে করছেন আওয়ামী লীগ যেভাবে জানান দিচ্ছে, অনেকেই মনে করছেন এটি আওয়ামী লীগ ফিরে আসার ইঙ্গিত, আওয়ামী লীগ দ্রুত সময়ের মধ্যে কামব্যাক করবে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন করবেন। এটি হলো মূলত ভয়ের মূল কারণ। আরেকটা বড় বিষয় আছে, সেটি হলো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে সকল রাজনৈতিক দল আছে, মোটা দাগে বলতে গেলে প্রত্যেকটি রাজনৈতিক দলেই হলো আওয়ামী লীগ বিরোধী। কিন্তু আমাদের বাংলাদেশের বর্তমান যে সকল রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একটি অনৈক্য লক্ষ্য করা যাচ্ছে। এক দল আরেক দলকে কোণঠাসা করার জন্য উঠে পড়ে লেগেছে, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছে, যার কারণে এই মুহূর্তে এই ধরনের একটি নেরেটিভ প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসলে তোমাদের হাড্ডি গুড্ডির সন্ধান পাওয়া যাবে না, তোমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করো, নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখো, তোমাদের মধ্যে যে ঐক্যের ফাটল ধরেছে এ থেকে বেরিয়ে এসে নিজেদের মধ্যে ঐক্যটাকে আরো বেশি মজবুত করো। তোমরা যদি ঐক্য মজবুত না করো, তোমরা যদি অনৈক্যের পথ বেছে নাও, তাহলে আওয়ামী লীগ তোমাদের অস্তিত্ব রাখবে না। এই যে প্রচারণাটা, এই প্রচারণাটা কারা করছে, এই ধরনের আশঙ্কা কারা করছে? আমাদের বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারাও কিন্তু এই ধরনের আশঙ্কা করছে। অন্যদিকে আওয়ামী লীগের কট্টর বিরোধী কিছু ইউটিউবার আছে, তারা এই মুহূর্তে এই বিষয়টাকে প্রচার করছে, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস গতকালকে তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্টে উল্লেখ করেছেন, অনেকের হাড্ডির খোঁজ পাওয়া যাবে না, সন্ধান পাওয়া যাবে না। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, বিশেষ করে ইলিয়াসের কথাই বলি, তিনি কেন এ ধরনের আশঙ্কা প্রকাশ করছেন? তবে অনেকে মনে করে থাকেন এই সাংবাদিক ইলিয়াস পিনাকিরা সর্বদাই এই ধরনের উস্কানিমূলক বক্তব্য প্রচার করে বাংলাদেশকে সর্বদাই অগ্নিগর্ভ করে রাখতে চায়, উত্তপ্ত করে রাখতে চায় রাজনৈতিক অঙ্গন। আবার সাংবাদিক ইলিয়াসের প্রতি মানুষের অনেকটা আস্থাও আছে, তার ব্যাপক সমর্থক আছে, ভক্ত আছে। অনেক ব্যক্তি কিন্তু সাংবাদিক ইলিয়াসকে পীর হিসাবে আখ্যায়িত করে থাকে, পীরের মতন মূল্যায়ন করে থাকে। তারা মনে করে সাংবাদিক ইলিয়াস যা বলে সেটাই সত্য, সেটিই ঘটবে। তবে সাংবাদিক ইলিয়াস রাজনৈতিক বিশ্লেষক হিসাবে অনেক উপরে। তিনিও এই মুহূর্তে এই কথাটি প্রচার করছেন, তিনিও আশঙ্কা করছেন আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসার পথ সুগম হচ্ছে। আওয়ামী লীগ ফিরে আসলে এখন যারা আওয়ামী লীগ বিরোধী আছে, যারা আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, যারা মব সন্ত্রাস করেছে, তাদেরকে আওয়ামী লীগ রেহাই দেবে না। আওয়ামী লীগ তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের উপর প্রতিশোধ দেবে। সাংবাদিক ইলিয়াস বারংবার এই কথাটা বলছেন এবং আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের ব্যক্তিরাও এই ধরনের আশঙ্কা করছেন। এতে একটা বিষয় প্রমাণ হয় যে আওয়ামী লীগ হয়তো দ্রুত সময়ের মধ্যে ফিরে আসবে। আওয়ামী লীগ ফিরে আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যার কারণে এ ধরনের কথা প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসলে অনেকের হাড্ডি গুড্ডিরও সন্ধান পাওয়া যাবে না, পিঠের চামড়া থাকবে না, শেখ হাসিনা ফিরে এসে তিনি হিটলারের ভূমিকা অবতীর্ণ হবেন। এটি মূলত কারণ হলো আওয়ামী লীগ ফিরে আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অনেকে আশঙ্কা করছেন আওয়ামী লীগ কামব্যাক, আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ঢাকা শহর দখল করবে, যমুনা অভিমুখে লং মার্চ করবে, লং মার্চ করে এই সরকারকে উৎখাত করবে, এই দখলবাজ সরকারকে উৎখাত করবে। কিন্তু আরেকটা বিষয় আছে, এই যে প্রচারণাটা, এই প্রচারণাটার কিছু ক্ষেত্র কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে, তারা ফেসবুকে পোস্ট দেয়, কে আমার ঘর ভেঙেছে স্মরণ আছে, আমরাও দেখে নেব তোমরা কিভাবে ঘরে থাকো। বিভিন্নভাবে ফেসবুকে পোস্ট দিয়ে থাকে, উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে, যার কারণে এই আশঙ্কাটা আরো বেশি তীব্র হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসলে তারা প্রতিশোধ পরায়ণ হবে। অন্যদিকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কি বলছেন? এই মুহূর্তে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে প্রচার নিষিদ্ধ, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা অনেক বক্তব্য শুনতে পাই। শেখ হাসিনা গত কয়েকদিন যাবৎ বারংবার বলছে প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, প্রতিশোধ নেওয়ার কোনো কিছু ঘটে নাই, ক্ষমা করতে হবে, ক্ষমাই হলো মহত্বের গুণ। এবং জুলাই আগস্ট আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলছেন তাদেরকে ভুল বোঝানো হয়েছে, তাদেরকে ভুল বুঝিয়ে রাজপথে নামানো হয়েছে, আওয়ামী লীগকে উৎখাত করা হয়েছে, আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে দখলবাজ সরকার এ দেশ দখল করেছে। তাই যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের প্রতি বিন্দুমাত্র প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, তাদেরকে ক্ষমা করতে হবে, ক্ষমাই মহত্বের লক্ষণ। এই কথাটি বলছেন আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এখানে একটা কথা আছে, অনেকে বলতে পারেন এটা রাজনৈতিক বক্তব্য, কিন্তু বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসলে প্রতিশোধ পরায়ণ হবেন, ধরে ধরে আওয়ামী লীগ বিরোধীদেরকে হত্যা করবে, আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের ব্যক্তিদের ঘরবাড়ি জ্বালিয়ে দেবে। এটা যারা ভাবছেন তাদের এটাও ভাবার প্রয়োজন ছিল। অনেকেই তো নির্বিচারে আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছেন, মব সন্ত্রাস করেছেন, তখন কি এই জিনিসটা বোঝার দরকার ছিল না? আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, মব সন্ত্রাস করা হলো, আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন অবধি পর্যন্ত প্রকাশ্যে কোথাও যেতে পারছে না। সে দোষী হোক আর নির্দোষী হোক, আওয়ামী লীগ করেছে মানে সে অপরাধী, এমন একটা মনোভাব কিন্তু আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলের ব্যক্তিদের মধ্যে আছে। যাদের মধ্যে এই মনোভাবটা বেশি তারাই সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। যাদের নেতৃত্বে মব সন্ত্রাস হয়েছে, যাদের নেতৃত্বে ধানমন্ডি 32 নাম্বার ভাঙ্গা হয়েছে, যারা আওয়ামী লীগ নেতা কর্মীদের সম্পদ লুটপাট করেছে, তারাই এই ভয়টা সবচেয়ে বেশি পাচ্ছে। যেমন সাংবাদিক ইলিয়াস, তার নেতৃত্বে তাদের উস্কানিতে কিন্তু ধানমন্ডি 32 নাম্বার ভাঙ্গা হয়েছে, বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তারাই এই মুহূর্তে আশঙ্কা করছেন আওয়ামী লীগ ফিরে আসলে অনেকের হাড্ডি মাংস খুঁজে পাওয়া যাবে না, আওয়ামী লীগ ফিরে আসলে আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের ব্যক্তিরা পালানোর কোনো রাস্তা পাবে না, তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। তবে আমার কাছে এই বিষয়টা স্পষ্ট মনে হচ্ছে, আওয়ামী লীগ বিদ্বেষী মনোভাব আরো বেশি চাঙ্গা করার জন্য এই ধরনের নেরেটিভ প্রচার করা হচ্ছে।
দেখা যাক কি হয়। তবে আওয়ামী লীগ অনেকাংশে কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে তারা ফিরে আসার চেষ্টা করছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।